শুভ দুপুর সবাইকে, কি অবস্থা, কেমন আছে সবাই? কি অবস্থা? কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন লাইভে। দিনে প্রচণ্ড শীত পড়ে, আর হচ্ছে, সরি, রাতে প্রচণ্ড শীত পড়ে আর দিনে প্রচণ্ড রোদ পড়ে। না, আমার বিয়ে হয় নাই। এই যে দেখেন, আমি একটা কচুরি ফেনার ফুল পাইলাম। কোন জায়গা এটা? এটা হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা। বর্তমানে আমি এখন আছি ক্ষেতের মাঝখানে, চারপাশে শুধু মাঠ আর মাঠ। কালো দেখাচ্ছে কেন রে ভাই এত? লক্ষ্মীপুর থেকে দেখি ভাই, ধন্যবাদ। আমি আপনাদের লক্ষ্মীপুরে আসলাম বেড়াইতে, মেহমান হয়ে বেড়াইতে আসলাম। বাচ্চা কার বিয়ে হলে আপনারাই তো বলেন, বাচ্চা তো আমারই, তাহলে বিয়ে না হলে বাচ্চা কোত্থেকে আসলো? বাচ্চা হচ্ছে আমার, হ্যাঁ, আমার বোনের বাচ্চা।
সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। লক্ষ্মীপুর কোন গ্রাম? লক্ষ্মীপুর হচ্ছে মান্দারি বাজার আমার বাসা। আমার ফুলটা শুকাই গেছে। সবাই অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন আর লাইভটি সুন্দর শেয়ার করেন। আপনি হলেন ময়দা সুন্দরী। হও, ময়দা সুন্দরী আমি। আমাদের ফেসবুকে এমন একটা সমস্যা যে লাইভে সবাইকে ব্ল্যাক ডায়মন্ড দেখাচ্ছে, কেন দেখাচ্ছে জানি না। আমাদের জন্য এক জগ পানি আনতে পারবেন? আমরা মাঠে আছি। লাইভে মানুষকে কেন এত কালো দেখাচ্ছে বুঝতে পারতেছি না। ভিডিওতে সাদা, এখন দেখি কালা। যারা আমাকে বাস্তবে দেখছে তারাই বুঝে কালা না সাদা। হ্যাঁ, আমি কালো, ব্ল্যাক ডায়মন্ড। আমি black diamond, black diamond. Thank you. না, আমি এখানে থাকি না, আমি এখানে বাবার বাসায় বেড়াইতে আসলাম। আমি শহরে থাকি। মান্দারির পাশে তো আছে। আপনি কোন বাড়ির মানুষ? আমার বাড়ি হচ্ছে রতনপুরে। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। মানুষটা কিন্তু মান্দারি। হ্যাঁ, আমি মান্দারি। আমি আপনাদের এলাকায় এখন মেহমান হয়ে আসলাম, কদিন পরে চলে যাব। আর 3-4 দিন পরে চলে যাব নিজের শ্বশুর বাড়ি। আজকে মাঠে যাওয়া যায় না, যে প্রচণ্ড গরম।
নোয়াখালীর পরিমণি, না না, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। শহরে কোন জায়গায় থাকেন? আমি ঢাকা সিরাজগঞ্জ থাকি। আপু ভাইয়া কি বিদেশে? হেঁটে কোন জায়গায় যাচ্ছেন? আমি বাড়ির পাশে চলে আসলাম। মাঠের মাঝখানে ছিলাম, এখন একটু সাইডে আসলাম, ওখানে প্রচন্ড গরম। এই যে আমি ওই দিকে ছিলাম, ওদিক থেকে চলে আসলাম। আপু, আপনি কি শীতে কালো হয়ে গেছেন? না ভাই, কালো হয়েছি না, বুঝছেন? আমাদের এমন একটা সমস্যা যে ফেসবুকে এত কালো দেখাচ্ছে কেন? Thank you Monir Hossain ভাই। আগে আপনাকে পিন কমেন্ট করতে পারি না, আপনার আইডি উপরে চলে গেছে, পিন কমেন্ট করে দিলাম। আমি পুরো ক্ষেতের মধ্যে খুঁজে একটা এই যে কচুরি ফেনা গাছ পাইলাম। আমার এই ফুলটা এত পছন্দ যেটা বলার মতো না। চলে যাব, আপনাদের আর থাকবো না লক্ষ্মীপুরে। আর অল্প কয়দিন আছি, তারপর চলে যাব। বাবুর স্কুল ছুটি হলে আমি আসি গ্রামে, তখন আসে এরকম মাঠে ঘাটে আমি প্রকৃতির দৃশ্যগুলো তুলে ধরি। Thank you সোহাগ ভাই, পিন কমেন্ট। তখন আমি মাঠে ঘাটে ভিডিওগুলো করি, আমার ভালো লাগে। মন খারাপ নাকি আপনার? না, মন খারাপ না, এমনিতে ভাই। আপনাদের চোখে পড়েন, আমি বসে আছি যে ভাই। Thank you Mohammad Salman ভাই, thank you so much. Pin comment করলাম।
গ্রামে ঠান্ডা, হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা। আমি গ্রামে আসলে না, আমি গ্রামের মাটির সাথে একদম মিশে যাই। আমি এখনো খালি পায়ে বসে আছি, কাদা মাটি ভরা। তো হাঁটে হেঁটে বেজে এসব মাঠে ঘাটে আমি ভিডিও করি, আমি দেখাচ্ছি। এই যে এসব মাঠে ঘাটে আমি হাঁটে হেঁটে ভিডিও করি। আর আমাদের এগুলো এত সুন্দর মাঠগুলো, যেটা বলার মতো যে ওখানে গরু আছে, ছাগল আছে, আমি ওগুলো নিয়ে ভিডিও করি। তখন কালো হয়ে যায়, রোদের মধ্যে থাকি, অবশ্যই কালো হই, কালো হই না কেন? ওখানে কি বলে আমি জানি না, আমাদের এখানে হাসির ফুল বলে, আমরা এটারে হেনার ফুল বলি। আপু, আমি রতনপুর থেকে লাইভে, thank you. কালকে আমি আমাদের মান্দারিতে গেছিলাম, অনেক অনেকজন আমাকে চিনছে। আপু, আপনার ভিডিও দেখি ভালো। আপনি তো ভাইরাল। জানি না আমি ভাইরাল কিনা, তবে আমার আজকে 2 মিলিয়ন ফলোয়ার্স হবে আলহামদুলিল্লাহ। আমি 2 বছর ফেসবুকে ঢুকছি, ফেসবুক করতেছি পেজ, বাকি সবগুলো হচ্ছে ফেকারি। শুধু আমার আমি এখন যে লাইভ থেকে আসলাম এটা হচ্ছে আমার নোয়াখালী মেয়ে, 1 মিলিয়ন 9 লাখ ফলোয়ার্স। আজকে আমার 2 মিলিয়ন হবে আলহামদুলিল্লাহ ফেসবুক ফলোয়ার্স। সব অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। জি না, গ্রামের ক্ষেত না, আমার গ্রামের সাথে মিশতে ভালো লাগে, কোনো অহংকার করি না আমি। আমিও কিন্তু শহরেরই বউ। আমার শহরে বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, কিন্তু তারপরও কেন জানি না আমি এরকম গ্রামের সাথে মিশে ভিডিও করি, আমার খুব ভালো লাগে। আমার জামাইয়ের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, থাকি আমরা ঢাকাতে। নোয়াখালী কোনায় গো? নোয়াখালী হইছে লক্ষ্মীপুর জেলা আঙ্গবাড়ি। Thank you তুষার ভাই, thank you so much. একজন সেলিব্রিটিকে তো চিনবে অবশ্যই। আমার মোহাম্মদ ভাই, আমার নোয়াখালী ভাই বোনদের অনেক শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। Thank you.
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখেন আমার পিছনে ওয়েদারটা আজকে কত সুন্দর, মাঠে কি সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর আমাদের গ্রাম। আমি ওপাশ থেকে গেছিলাম, ওপাশে হচ্ছে প্রচন্ড রোদ, তাই আমি দূরে চলে আসলাম। এই দেখেন আমাদের এখানে কত সুন্দর দৃশ্য। Thank you Kabir Humayun ভাই, thank you. যারা যারা আমাকে গিফট করছে তাদের আইডিগুলো আমি উপরে কমেন্ট পিন করে রাখছি, সবাই তাদের আইডিগুলো অবশ্যই ঘুরে আসবেন, ফলো করে দেবেন। আমার বাড়ি চৌমুহনী। হ্যাঁ, আমরা চৌমুহনী চৌরাস্তা হয়ে তো আসি। আমি চৌমুহনী হচ্ছে যে খোরশেদ আলম সুপার মার্কেট, ওখানে আমি যাই, সরি, মোর্শেদ না খোরশেদ জানি না, ওখানে যাই। কিন্তু এবার যাওয়া হয় না, এবার আমি মার্কেট করতে যাই না, এবার আমি আমার শ্বশুরবাড়ি থেকে মার্কেট করে আসলাম, এখন আর আমার কিছু লাগবে না। না, আমি ওখানে যাই বেশিরভাগই। ও কি বলো, গরিব? হ্যাঁ, গরিব তো আমি ভাই। তাপস দাস, নোয়াখালী হাতে হিন্দু ভাই বোন একটু লক্ষ্য রাখবেন আপা। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, আর দুপুরবেলা লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। না, এমনি ভিডিও করতে আসলাম, আমার ভাই চলে গেছে বাড়িতে, ওর গরম লাগতেছে, ও চলে গেছে। আর আমি একা একা বসে আর কি করবো, তাই লাইভ করতেছি। আমার বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। বাসার মধ্যে যখন শ্বশুর বাড়ি থাকি তখন ওখানে আমার বাসায় কেউ নাই, আমি, আমার ছেলে, আমার ভাই, আমার হাজবেন্ড, এতে আর কেউ থাকে না। তখন বাসার ভিতরে একা একাই বসে থাকি, ঘুরতে ঘুরতে পারি না, সময় পাই না। তখন যখন বাবা বাড়ি আসি তখন এরকম মাঠে মাঠে হাঁটি, হাঁটি হাঁটি ভিডিও করি। হ্যাঁ, আমি একবার এক ক্যাটাগরি ভিডিও করি, গ্রামের পরিবেশের সাথে মিশি, এই শহরে গিয়ে আবার শহরের পরিবেশের সাথে মিশি। মানে আমি যেখানে যাই, যেভাবে যাই, সেভাবে মিশতে পারি, আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা হয় না।
Shafiqur Rahman, thank you. এখন আমি কি করবো? আগে কমেন্টস করে পরে তো তোমরা রিপ্লাই দিতেছ। হ্যাঁ, আমি একজন একজন করে দিচ্ছি। আপনার পিছনের দিকটা, হ্যাঁ, আমার পিছনে এখানে অনেক সুন্দর। এখানে হচ্ছে এই যে শাকসবজি গাছ লাগাইছে, এজন্য অনেক সুন্দর। আপু, মান্দারি বাজার কোন পাশে বলেন, আমি চিপ নিয়ে আসবো। আমার বাসা হচ্ছে, আমি চিপস খাই না, ধন্যবাদ। আমি কোনো হচ্ছে ফাস্ট ফুড খাবার খাই না। আমার বাড়ি হচ্ছে রতনপুরে, মান্দারি বাজারের উত্তর পাশে, মান্দারি হাই স্কুলের রোড হয়ে তারপর হচ্ছে আমার বাসা। আমার বাসা না, আমার বাবার বাসা। এখানে বেড়াইবার আসলাম। শ্বশুর বাসা হচ্ছে সিরাজগঞ্জ। গায়ের বধূ। আমাদের এখানে গত দুদিন খুব কুয়াশা পড়ছে। হ্যাঁ, আজকে আমাদের এখানেও সকালে খুব কুয়াশা পড়ছে। আমিও সকালবেলা উঠলাম, উঠে ভিডিও করলাম। কে রে রোকে আনি রে? হ। আজকে আমার খুব খুশি লাগতেছে, কারণ হচ্ছে আমার আজকে 2 মিলিয়ন ফলোয়ার্স হবে, আলহামদুলিল্লাহ। এখন আপনি কোথায় আছেন, নোয়াখালীতে না সিরাজগঞ্জ? আমি এখন নোয়াখালীতে আছি ভাই, আমার প্রাণপ্রিয় মাতৃভূমিতে আছি আমি এখন। এই যে মাঠের মধ্যে বসে আছি। বিয়ে না আইসা পড়েন ময়মনসিংহ, বিয়াইন আইসা পড়ে, বিয়ে আইনা, ওনাদের দেশি ভাষা বললো। আপনাদের পাশের এলাকা আমার বাড়ি। কোথায় আপনাদের বাড়ি? আমাকে অনেকে চিনি, কিন্তু আমি কাউকে চিনি না। আমি তো বিয়ে করতে চাই, কাকে বিয়ে করবেন? রজনীগন্ধার ভালোবাসা, আমার রজনীগন্ধা ফুল খুব পছন্দ। এই যে আমার ফুল জিনিসটা খুব পছন্দ, আমি জংলার ফুলগুলো তুলে তুলে ধরি, লাইভ করে। আসি ওরা লাইভে, লাইভ লাইভ তুমি বুঝবে না, ওদিক যাও।
জলপরি বাসা কোথায়? জলপরি না, আমি ক্ষেতের পরি এখন। মাঠের মধ্যে থেকে আমি ব্ল্যাক ডায়মন্ড হয়ে গেছি। বাংলাদেশে যতগুলো জেলা আছে সবচেয়ে আন্তরিকতা নোয়াখালী ডিস্ট্রিক্ট। হ্যাঁ, না শুধু নোয়াখালী, হ্যাঁ নোয়াখালী ডিস্ট্রিক্ট সব দিকে আন্তরিকতা ঠিক আছে। আমি আমার জেলা বলে গর্ব করি না। সব জেলাতে হ্যাঁ আছে, আন্তরিকতা আছে, কিছু কিছু জায়গায় খারাপও আছে, ভালো আছে। যে আমার জেলা বলে যে আমি গর্ব করবো সেটা না। হ্যাঁ আমি গর্ববোধ করি, নোয়াখালী আমার অহংকার, এটা করি। প্রত্যেকটা জেলার মানুষই ভালো। আপনি কিসে চাকরি করেন? না না চাকরি করি না, আমি বাচ্চা মানুষ করি। স্বামীর বাড়িতে হাইলা করি মাঝি বাড়ি থালা বাসন ধুই, ভাত তরকারি রান্ধি। আপু তোমার ভিডিওগুলো সুন্দর লাগে, আমি ইউএসএ থেকে যুক্ত হয়েছি। Thank you so much Shafiqur ভাই। Thank you so much MD Alamin ভাই। উনি আমাকে সেই পুরানো থেকে আমাকে লাইক কমেন্ট করে, আমি ফলো করি। তো আমি ভাবলাম আমার ভাই সময় পায়, আমি বললাম যারা যারা আমাকে অনেক আগ থেকে আমার ফ্যান ফলোয়ার আছে, যখন আমার 10-20টা ফলোয়ার আছে তখন থেকে যারা যারা আমাকে সাপোর্ট করেছে, আমি তাদের নিয়ে একটা ভিডিও করব, তাদের আইডিগুলো তুলে ধরবো। দাওয়াত দিলাম চাঁপাই নবাবগঞ্জ। আপনাদের চাঁপাই নবাবগঞ্জের ভাষা আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের ভাষাগুলো, ওনাদের কথাগুলো যে সুন্দর। ওই যে আরিয়ান নামে একটা ছেলে ভিডিও করে যে, ওনাদের কথাগুলো, আপনার একটা ভাষায় কথা বলেন, দেশি ভাষায়। ফিল্ডের সুন্দরী দেশে তোমার কোন জায়গা বাড়ি? কেন এখন কি বেশি কালো দেখাচ্ছে? তার চাইতে মানুষ বেশি কালো না? ফিল্ডের সুন্দরী মানে কি? পচা পচা কথা বলেন কেন? আপনার ভিডিওগুলো দেখি, thank you.
Thank you Selim Haider ভাই, thank you. যারা যারা গিফট করছে তাদের আইডিগুলো আমি পিন কমেন্টে রাখছি উপরে, সবাই তাদের আইডিগুলো ফলো করে দেবেন। আপু, আপনার স্বামী কি প্রবাস থাকে না? আমি কিছু আইডি পিন কমেন্ট করে উপরে রাখছি। Thank you Rakib ভাই, thank you so much. আমি অনেকজনের আইডি উপরে পিন কমেন্ট করে রাখছি, সবাই তাদের আইডিগুলো ফলো করে দিবেন অবশ্যই। আপনার কি ঠান্ডা লাগছে? হ্যাঁ ভাই, গ্রামে আসলাম 3 দিন হলো, প্রচন্ড ঠান্ডা লাগে গেছে, আমার অবস্থা খারাপ। Thank you Nur Hasan SK, thank you so much. আমি কিছু কিছু আইডি পিন কমেন্ট করে উপরে রাখছি, তাদের আইডিগুলো সব ফলো করে দেবেন, তাদের আইডিগুলো থেকে ঘুরে আসবেন। Watching from UK, thank you. Kabir Ahmed, thank you so much. Maisha, কত করে আইছ তোরা? আইজে?
ওকে, আমি লাইভ ছেড়ে দিচ্ছি। আর যারা যারা আমাকে গিফট করছে তাদের আইডিগুলো আমি কমেন্ট পিনে রাখছি, সবাই অবশ্যই তাদের আইডিগুলো ফলো করে দিবেন। কি হয়েছে? আপু আপনি ভিডিও করেন, আপনার স্বামী কিছু করে না। শুনেন, একটা আমি তো খারাপ কিছু করতেছি না, আমি ভিডিও করতেছি। বিশ্বাসের উপরে হচ্ছে মানুষের সবকিছু, ঠিক আছে? আমার হাজবেন্ড আমাকে খুব বিশ্বাস করে, এইটাই এতটুকু বললাম, আর কিছু না। ওকে, আজকের মতো লাইভটা ছেড়ে দিচ্ছি, আল্লাহ হাফেজ। কালকে আবার সময় হলে আসবো। Bye bye.